শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দোপাধ্যায়, পরবর্তী অংশ। এদের দৃষ্টান্তগুলি না পেলে শ্রী শ্রী মায়ের ভাবধারায় জীবন গঠনের আদর্শ বা মডেল মিলত না। আমাদের পরম সৌভাগ্য, এদের অনেককে দর্শন প্রণামের মূল্যবান সুযোগ হয়েছে আমাদের। তাদের পূর্ণ সঙ্গ প্রভাবে শ্রী শ্রী মায়ের লীলা অনুধান থেকে যে পাঁচটি বীজ হৃদয়ে ধারণা হয়েছে সেগুলির উল্লেখ আগেই করা হয়েছে। এখন এই বীজগুলি ওই সাধুরা কিভাবে হৃদয়ে গ্রহণ করেছিলেন, কিভাবে সেগুলো তাদের জীবনে পুষ্পিত পল্লবিত হয়েছিল, তারা নিজেরা এ বিষয়ে কি বলেছেন তার একটা আভাস, ঝলক বা ঝাঁকি দর্শন পাওয়ার চেষ্টা করা যাক। জয় মা।